কোনো অসুবিধা নেই তো? কোনো আপত্তি নেই তো? তোমার ফেয়ার প্লে, তোমার fifa, হ্যাঁ?
হ্যালো হ্যালো,
গুড।
এগুলো কি হচ্ছে?
শুট নিচ্ছে বেতাইয়ের মিল্টন।
এগুলো ঠিক না, এগুলো ঠিক না। নিজেদের ভিতরে নিজেদের ভিতরে মানানসই হোক। কি রতিন নাবড়ু রতিন,
সেভে আছে এসএস ক্লাব, নিচ্ছে মিল্টন বেতাই।
মাঠের মধ্যে যে সমস্ত দর্শকরা আছেন তাদের অনুরোধ করে বলা হচ্ছে, যে সমস্ত দর্শকরা আছেন তাদের অনুরোধ করে বলা হচ্ছে আপনারা মাঠের বাইরে আসবেন প্লিজ।
অসাধারণ সেভ,
আমাদের খেলাটা সুস্থভাবে চালাতে দিন। আপনাদের
শুট নিচ্ছে এসএস ক্লাব এবং সেভে আছে বেতাই।
মাঠের মধ্যে যে সমস্ত দর্শকরা আছেন তাদের অনুরোধ করে বলা হচ্ছে আপনারা মাঠের বাইরে আসুন। হ্যালো,
আমার মাঠে যাচ্ছে। আপনাদের অনুরোধ করছি, আপনারা
মাঠের মধ্যে যে সমস্ত দর্শকরা আছেন তাদের অনুরোধ করে বলছি,
মাঠের মধ্যে
শুট নিচ্ছে বেতাই এবং সেভে আছে
মাঠের মধ্যে যে সমস্ত দর্শকরা আছেন তারা মাঠের বাইরে যাবেন প্লিজ।
ক্লাব এসএস। অসাধারণ অসাধারণ গোল, বাঁ পায়ে অসাধারণ গোল। এসএস ক্লাব এসএসে প্রতিকে মারছে 5 নম্বর জার্সি এবং সেভে আছে বেতাই।
আমাদের খেলা চলছে ফিগারের মাধ্যমে।
মাঠের মধ্যে প্লেয়ার ছাড়া কোনো বাইরের লোক থাকবে না, প্লিজ আপনারা বাইরে যাবেন।
আপনাদের অনুরোধ, আপনারা এইভাবে দাঁড়িয়ে উত্তেজিত হবেন না, আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন। লাইভে
শুট নিচ্ছে বেতাই এবং সেভে আছে ক্লাব এসএস।
এই মাঠে উপস্থিত আছে আমাদের চারটি চ্যানেল।
ও অসাধারণ গোল, সুন্দর গোল।
ওনাদের খেলাটা উপভোগ করতে দিন। আপনারা দাঁড়িয়ে থেকে
সেভ করছে বেতাই।
এবং গোল।
এটা কি ছিল?
খেলার ফলাফল
প্রশাসন,
নিচ্ছে বেতাই।
আমাদের প্রশাসন
সাডেন্ডে 1-1। দেখা যাক বেতাই গোল করতে পারে কিনা এবং ক্লাব এসএস
আপনারা একটু দেখবেন, আমাদের মাঠের পূর্ব প্রান্তে কিছু একটা হয়েছে, প্লিজ আপনারা একটু দেখবেন।
সেভ করতে পারে কিনা। শুনেছি বেতাই 6 নম্বর যাচ্ছি।
শট করছে বেতাই এবং গোল। বেতাই এবং গোল।
অসাধারণ গোল, খুব সুন্দর গোল করেছে
মাঠের ভিতরে সব দর্শক দাঁড়িয়ে আছে কেন?
সেভ করছে লালবাজার প্রভাত সংঘ।
বেতাই। বেতাই
শট করছে মনোজ
ক্লাব এসএস শুট এবং সেভে বেতাই।
এবং গোল।
বেতাই
এবং গোল।
সাধারণ গোল। সেভে আছে ক্লাব এসএস এবং শুটে আছে
দর্শক দাদা ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু বসে পড়ুন।
বেতাই।
পিছনের লোকগুলো দেখতে পাচ্ছে না ভাই, বন্ধুরা বসে পড়ুন। হ্যালো বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু বসে পড়ুন।
রেড কার্ড
এবং লাল কার্ড, 6 নম্বর জার্সি লাল কার্ড।
সেভ করছে ক্লাব এসএস এবং শুটে বেতাই। ও অসাধারণ এসএস এবং শুটে বেতাই। ও
এবং সেভ,
অসাধারণ সেভ, অসাধারণ সেভ।
একটি শট আছে, তাই সেভ করলেই ড্র, বেতাই সেভ করলেই ড্র।
সামনে যেতে বেরম করে।
গোল হলে কিন্তু ম্যাচ উইন, সেভ করলে ড্র।
অনেকটা স্টেপ নিয়েছে, দেখা যাক।
ও সেভ,
খেলার ফলাফল
সাধারণ সেভ।
একই রইল। ভাই বাইরে এসো ভাই, দর্শকদের বলছি ভাই বাইরে এসো ভাই, ভাই দর্শকদের বলছি বাইরে এসো, দর্শকদের বলছি বাইরে এসো।
এটা ফাইনাল ম্যাচ হচ্ছে না।
এগিয়ে আসছে বেতাই, 10 নম্বর জার্সি, এবং সেভে আছে ক্লাব SS।
এ কি হচ্ছে মাঠের ভিতরে? মাঠের ভিতরে এ কি হচ্ছে? এ কি হচ্ছে? আমাদের ভলেন্টিয়ার কোথায়? আমাদের ভলেন্টিয়ার গুলো কোথায়? আমাদের ভলেন্টিয়ার গুলো কোথায়? এগুলো কি হচ্ছে মাঠের ভিতরে? আমাদের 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 প্রশাসন কোথায় আছে? মাঠের পশ্চিম দিকে যে গন্ডগোল হচ্ছে, তাই গন্ডগোলটা আপনাদের কন্ট্রোল করতে হবে। আমাদের ভলেন্টিয়ার গুলো কোথায়? আপনাদের
শুট নিচ্ছে বেতাই এবং সেভে আছে ক্লাব NASS। দেখা যাক এই লাস্ট মার যদি সেভ করে তাহলে SS উইন, গোল করে তাহলে ড্র।
ভাই গোলকিপার ভাই শান্ত হতে ভাই, সবাই অনুরোধ করে বলছি, এই খেলাটা এমন একটা খেলা, জীবনে মাঠে কোনোদিন গন্ডগোলটা হয়নি। ভাই বাড়ি যাও, ভাই বাড়ি যাও।
দেখা যাক গোল করতে পারে কিনা এবং সেভ হয় কিনা। ও হয় কিনা। ও অসাধারণ গোল, ড্র, এবং সেভ হয়ে যায় তাহলে কিন্তু বেতাই উইন। দেখা যাক দর্শকের মনের মধ্যেও কি হয় কি হয় এবং দুই ক্লাবের মধ্যেও কি হয় কি হয়। যাই হোক, দেখা যাক মারছে ক্লাব SS সে ব্যথায়, ও সে ব্যথায়, ও না না সেভ।
দর্শকদের অনুরোধ করে বলা হচ্ছে আপনারা মাঠের বাইরে যাবেন। প্রশাসন বলা হচ্ছে।
সৌমদীপ স্মৃতি সংঘ ভার্সেস হরিপুর ছাত্র সংঘ।